বরেণ্য সঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকাল ৭টা ৪৫ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার বয়স হয়েছিল ৭২ বছর। একুশে পদকপ্রাপ্ত এই শিল্পীর মৃত্যুতে সংস্কৃতি অঙ্গনে শোক নেমে এসেছে। শোকাহত চ্যানেল আই পরিবার। গুণী এই সাংস্কৃতিক ব্যক্তিত্বকে নিয়ে জানাচ্ছেন সুদীপ্ত মাহমুদ।
এই কথাটি মনে রেখো।
অর্ধ শতকেরও বেশি সময় ধরে রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে কোটি কোটি ভক্ত শ্রোতার হৃদয় জয় করেছেন পাপিয়া সরোয়ার।
গান গেয়েছিলে।
আধুনিক গানেও অনবদ্য ছিলেন তিনি।
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
পাপিয়া সরোয়ারের জন্ম বরিশালে ১৯৫২ সালের ২১শে নভেম্বর। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। ১৯৭৩ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়তে যান পাপিয়া সরোয়ার। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনিই প্রথম ভারত সরকারের বৃত্তি নিয়ে সেখানে স্নাতক করার সুযোগ পেয়েছিলেন। ১৯৯৬ সালে গীতসুধা নামে গানের দল প্রতিষ্ঠা করেন পাপিয়া সরোয়ার। ১৯৬৭ সাল থেকে বেতার ও টেলিভিশনে তালিকাভুক্ত শিল্পী হিসেবে গান করেন তিনি।
ও আমার দেশের মাটি,
বর্ণাঢ্য সঙ্গীত জীবনে পাপিয়া সরোয়ার বহু পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। ২০১৩ সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার অর্জন করেন তিনি। ২০১৫ সালে বাংলা একাডেমি ফেলোশিপ লাভ করেন। ২০২১ সালে একুশে পদকে ভূষিত হন গুণী এই শিল্পী। চলতি বছর মে মাসে রবীন্দ্র জন্মবার্ষিকীতে পাপিয়া সরোয়ারকে আজীবন সম্মাননায় ভূষিত করে চ্যানেল আই. বছরখানেক ধরে ক্যান্সারের সাথে লড়ছিলেন পাপিয়া সরোয়ার। শারীরিক অবস্থার অবনতি হলে বুধবার দুপুরে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। পাপিয়া সরোয়ারের পরিবার জানিয়েছে, শুক্রবার জুমার নামাজের পর ধানমন্ডি ৭ মসজিদ রোডের ঈদগাহ মাঠে তার জানাজার নামাজ হবে। Sudipta Mahmud, Channel I.